দর্শক, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিএনপি নেতা, অনেক আলোচনা সমালোচনার পরে বিএনপি তাকে মনোনয়নের জন্য সিলেক্ট করেছে, এটাও আমরা দেখেছি। কিশোরগঞ্জ ৪ আসন থেকে তিনি বিএনপির হয়ে, ধানের শীষের হয়ে লড়বেন, এটাই আমরা এখন পর্যন্ত জানি। কিন্তু মজার খবর হচ্ছে কিশোরগঞ্জের বিএনপির লোকজনই এবার তার বিরুদ্ধে মানববন্ধন করেছেন এবং তার মনোনয়ন যেন বাতিল করা হয় এবং তাকে দল থেকে যেন বহিষ্কার করা হয় আজীবনের জন্য, সেই দাবি তুলছেন। বিএনপি নেতার বিরুদ্ধে এরকম কাজ করছেন। কেন করছেন, কোন কারণে করছেন, কি উদ্দেশ্যে করছেন, বিএনপির মধ্যে কেন এই ধরনের ব্যাপার তৈরি হলো? বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান, বঙ্গবন্ধু এ সকল বিষয়ে কথা বলেন, এই কারণেই কি একটা বড় পক্ষ তার পেছনে লেগে পড়েছে? একটু চলুন পেছনের কারণটা খুঁজে দেখি, আদতে কোন কারণে এবার তাকে দল থেকেই বহিষ্কার করার, মানে চিরতরে বহিষ্কার করার দাবি উঠছে এবং তার প্রার্থিতা বাতিল করার দাবি উঠছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। ফজলুর রহমানের কথা, তার বিরুদ্ধে তার এলাকার জনগণই যখন ক্ষেপে উঠেছে, যদিও জনগণের কত অংশ এর সঙ্গে আছে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকতেই পারে। এটা হতে পারে যে তার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন কিংবা যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন, যারা প্রত্যাশা করছিলেন যে তারা মনোনয়ন পাবেন, সেটা তাদের মানে কাজও হতে পারে। তারা কিছু লোককে জোগাড় করে এরকম একটা মানববন্ধন করিয়ে দিল, এরকমটাও হতে পারে। কিন্তু খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চ্যানেল আইয়ের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে কিশোরগঞ্জে ফজলুর রহমানের মনোনয়ন বাতিল ও বহিষ্কারের দাবি। মানববন্ধনের ছবিও দেয়া হয়েছে। সেই মানববন্ধনে কয়টা লোক অংশগ্রহণ করেছে সেটা অবশ্য কোনো একদিন হয়তো গবেষণা হবে এবং গুণে দেখাও হবে যে কতজন লোক তার বিরুদ্ধে এই দাবি জানাচ্ছে। মূল খবরটা দিয়ে আসি। মূল খবরে বলা হচ্ছে বিএনপির প্রাথমিক মনোনয়ন পাওয়া অ্যাডভোকেট ফজলুর রহমানের মনোনয়ন বাতিলের দাবিতে কিশোরগঞ্জে মানববন্ধন হয়েছে। জেলা জজ কোর্টের সামনের সড়কে ১ ঘন্টা ধরে এই কর্মসূচি চলে। এতে অংশ নিয়ে বক্তারা ফজলুর রহমানের মনোনয়নের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন। কি দাবি তোলেন একটু চলুন জেনে দেখি। বক্তাদের দাবি, কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনের মনোনয়নপ্রাপ্ত ফজলুর রহমান শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে প্রহসনের বিচার বলে মন্তব্য করেছেন। আচ্ছা, শেখ হাসিনার যে রায়, সেই রায়কে অর্থাৎ তার বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া নিয়ে তিনি কথা বলেছেন। সম্প্রতি একটা টক শোতে এই কথা বলেছেন, এটা আমিও শুনেছি। কি বলছেন তারা? পাশাপাশি স্থানীয় বিএনপি নেতাকর্মীদের ওপরে ভয়ভীতি প্রদর্শন এবং একই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহিম মোল্লাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগও ওঠে। পরেরটুকু নিশ্চিতই বোঝা যাচ্ছে এটা রাজনৈতিক কৌশল, এটা মানে জাস্ট একটু হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
আর কি বলা হচ্ছে, মানববন্ধনে বক্তারা বলেন, ফজলুর রহমানকে দলীয় মনোনয়ন দেয়া হলে শহীদ জিয়াউর রহমানের আদর্শ ক্ষুণ্ণ হবে এবং শেখ হাসিনার স্বৈরাচারী আদর্শ প্রতিষ্ঠার ঝুঁকি বাড়বে। তারা দ্রুত তার মনোনয়ন বাতিল এবং দল থেকে বহিষ্কার দাবি করেন। কর্মসূচিতে অংশ নেন সাবেক ডিসি ও কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুর রহিম মোল্লা। বোঝা যাচ্ছে যে এই আব্দুর রহিম মোল্লারই এই কাজটা। এখন ব্যাপার হচ্ছে যে ভালো, তারা নিজের দলের মধ্যেই এরকম কোন্দল তো বিএনপি বড় দল যেহেতু থাকবেই, আওয়ামী লীগেও আমরা দেখেছি যে বড় দল হিসেবে তাদের মধ্যে প্রচুর কোন্দল রয়েছে এবং কোন্দলের কারণেই আওয়ামী লীগ গত ১৫.৫ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকলেও দল হিসেবে তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়েছিল। বিএনপি বড় দল, তার ক্ষেত্রেও এমনটাই হতে পারে এবং ক্ষমতায় যাওয়ার পরে এই বিভাজনটা আরও বেড়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই বাংলাদেশের রাজনীতির নিয়ম। কিন্তু শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে ফজলুর রহমানের বক্তব্যেরই তো তারা ওটাকে ইস্যু বানাচ্ছে যে শেখ হাসিনার এই ইস্যুটাকে সামনে নিয়ে আসলে বিএনপির নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করা যাবে খুব সহজে এবং তাকে সাইড করে আমার এই যে আব্দুর রহিম মোল্লা, আমার মনোনয়নটা নিশ্চিত হবে। কৌশলটা এটাই বোঝা যাচ্ছে, সংবাদ পড়েই বোঝা যাচ্ছে কৌশলটা এটা। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে ফজলুর রহমান কি বললেন, এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন কোন ইস্যুতে? তার বক্তব্য আমি শুনেছি। তার বক্তব্যটা ছিল, তার বক্তব্যের পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য করতে চায় না। তার বক্তব্যটা যেটা ছিল সেটা হচ্ছে যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই অপরাধ ট্রাইব্যুনালটা তৈরি হয়েছিল 1973 সালে এবং সেটা 1971 সালের যুদ্ধের যারা যুদ্ধাপরাধী সেই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এই ট্রাইব্যুনালটা তৈরি করা হয়েছিল। তো সেই ট্রাইব্যুনালে যখন যুদ্ধাপরাধীদের বিচার হওয়ার কথা, সেটাকে মানে আবার রিবিল্ড করে, সেটার আইন সংশোধন করে, নতুন করে আইন করে একটা সরকার পতন আন্দোলনের যে ঘটনা, সরকার পতনের আন্দোলন হলো, সেই আন্দোলনের সরকার আন্দোলনকারীদের উপরে গুলি চালালো, সেটা একজন হোক আর 1000 মানুষ হোক কিংবা 2000 মানুষ হোক, হত্যার ঘটনা ঘটলো। এটার সঙ্গে 1971-এর যে যুদ্ধাপরাধ সেটাকে মিলিয়ে ফেলা, এটা এক ধরনের ৭১-এর চেতনা বিরোধী কর্মকাণ্ড, এটাই তিনি মূলত বোঝাতে চেয়েছেন। এবং তিনি এটা বলেছেন যে কোনো একটা সময় যদি প্রেক্ষাপট পরিবর্তন হয়, তাহলে কোনো একটা সময় উচ্চ আদালতে এটা যখন রিট হবে, উচ্চ আদালতে যখন আপিল হবে, তখন এই আপিলে প্রথম যেটা হবে, এবং তিনি নাম ধরে বলেছেন যে ব্যারিস্টার আমিরুল ইসলামের মতো আইনজীবীরা যারা সংবিধান প্রণয়নের সঙ্গে ছিলেন, বাংলাদেশের সংবিধান প্রণয়ন ৭২ সালের, সেই সংবিধান প্রণয়নের সঙ্গে যারা ছিলেন, ব্যারিস্টার আমিরুল হকের মতো বিজ্ঞ আইনজীবীরা যখন কোর্টে দাঁড়িয়ে বলবেন যে যে আদালতে এই বিচারটা হয়েছিল সেই আদালতেই এই বিচার হতে পারে না, সেই আদালতটাই এই বিচারের জন্য অযোগ্য, এই বিচার ওখানে হতে পারে না, এই বিচার সাধারণ আদালতে হতে হবে। যুদ্ধাপরাধের আদালতে কখনো আরেকটা মামলা আপনি ঢুকিয়ে দিতে পারেন না, তাও আবার নতুন করে আইন সংশোধন করে। ফজলুর রহমান মূলত যুক্তি হিসেবে এটাই বোঝাতে চেয়েছেন যে আদালতে যখন আপিল হবে এবং সময় যখন ফিরবে তখন ব্যারিস্টার আমিরুল হকরা এক কথায় 2 মিনিটের এই একটা যুক্তিতেই পুরো বিচার প্রক্রিয়া, বিচার পদ্ধতি এটাই ভুয়া এবং এটাই অবৈধ হিসেবে পরিগণিত হবে। সুতরাং শেখ হাসিনা খুব সহজে তখন মুক্ত হয়ে যাবেন, খালাস হয়ে যাবেন। সুতরাং শেখ হাসিনাকে খালাস করে দেওয়ার কিংবা মুক্ত করে দেওয়ার একটা পথ তৈরি করা হয়েছে এই আদালতে তার বিচার করার মাধ্যমে। যে বিচার প্রক্রিয়াটা তিনি বলছেন যে এটা প্রশ্নবিদ্ধ, এই আদালতে তার বিচার হতে পারে না। তিনি বলেছেন যে এটা সাধারণ আদালতে বিচার হতে পারতো অথবা দ্রুত বিচার ট্রাইব্যুনাল করা যেত, দ্রুত বিচারে তার বিচার করা যেত। যে কোনো জায়গায় তার যদি একজনকে হত্যা করে এবং সেটার যদি প্রমাণ থাকে, কিংবা মানে 10,000 জন মানুষকে যদি হত্যা করে সেটার যদি প্রমাণ থাকে, তাহলে তো তার সাজা হবেই। এটা তো তার জন্য আপনি যুদ্ধাপরাধের যে আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে আপনি নিয়ে যাবেন। এর পেছনে ৭১ বিরোধী যে কর্মকাণ্ড, যে চেতনা, যে মানে এক ধরনের প্রতিশোধ স্পৃহা, এই ব্যাপারগুলো তিনি উল্লেখ করেছিলেন তার মতো করে। আমি জানি না, আমি নিশ্চিত নই যে তার এই যুক্তি সত্য নাকি মিথ্যা। আদালতে যখন আপিল হবে, ব্যারিস্টার আমিরুল হকরা যখন সুযোগ পাবেন আদালতে কথা বলার, তখন এই যুক্তি উপস্থাপন করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটাই অবৈধ, এটা বলার সাথে সাথে এটা আদালতের দৃষ্টিগোচর হবে কিনা, আদালত সাথে সাথে বলবেন কিনা যে হ্যাঁ, মানে আইনজীবীরা ঠিকই বলেছেন, এই পদ্ধতিটাই অবৈধ, সুতরাং শেখ হাসিনার পুরো বিচার প্রক্রিয়াটা তখন মানে ভণ্ডুল হয়ে যাবে এবং শেখ হাসিনাকে বেকসুর খালাস দেয়া হবে। মূলত এটাই তিনি বোঝাতে চেয়েছেন, কিন্তু সেটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা তার ব্যাপার। এখন সেই ব্যাপারটাকেই বিএনপির মনোনয়ন প্রত্যাশী আরেকজন কিশোরগঞ্জের, তিনি খুব ভালো ক্যাচ করেছেন, তিনি খুবই ভালো বুদ্ধিমান, এই ব্যাপারটাকেই তিনি ক্যাচ করেছেন, ক্যাচ করে ওইটাকেই ইস্যু বানিয়েছেন যে বিএনপি করে তিনি শেখ হাসিনার বিচার নিয়ে দ্বিমত প্রকাশ করছেন এবং শেখ হাসিনার বিচারকে প্রশ্নবিদ্ধ করছেন, অর্থাৎ ফ্যাসিস্টের পক্ষে তিনি অবস্থান করছেন। সেখানেই প্রশ্ন ওঠে, দর্শক আপনাদের কাছেও সেই প্রশ্নটা তুলেই শেষ করছি, সেটা হচ্ছে যে ফজলুর রহমান কি শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিলেন কিংবা বয়ান দিলেন, নাকি তিনি একজন আইনজীবী, সিনিয়র আইনজীবী হিসেবে আইনের ভাষায় কথা বলে যুক্তি উপস্থাপন করে একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করলেন যে পদ্ধতি